আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় জাবেদা সৃজনশীল প্রশ্ন এক নম্বর। আজকে আমরা সৃজনশীল প্রশ্ন এক নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। এক নং প্রশ্নে যে শিরোনামটি দেওয়া আছে, তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজ এন্টারপ্রাইজ এর দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। কিছু লেনদেন দেওয়া আছে, এই লেনদেনগুলোর কি কি আমরা একটু দেখে আসি। ডিসেম্বর একে দেওয়া আছে পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং বহন খরচ এক হাজার টাকা। চালান নাম্বার দেওয়া আছে আটাত্তর, শর্ত দেওয়া আছে দুই পাঁচ নিট পনেরো। এই যে এখানে শর্ত দুই পাঁচ নিট পনেরো, এর অর্থ বা এর মানেটা হচ্ছে আমরা যে পণ্যটা ক্রয় করেছি সেই পণ্যটার জন্য আমরা সর্বোচ্চ পনেরো দিন সময় পাবো। তবে যদি আমরা পাঁচ দিনের মধ্যে অর্থটা পরিশোধ করতে পারি তাহলে আমাদের সম্পূর্ণ অর্থ পরিশোধ না করে দুই পার্সেন্ট অর্থ কম পরিশোধ করতে হবে, মানে আমরা দুই পার্সেন্ট বাট্টার সুযোগ পাবো। তিন তারিখে যে লেনদেনটি দেওয়া হয়েছে নগদে বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসেম্বরের আট তারিখে যে লেনদেন দেওয়া হয়েছে মাহমুদ ফ্যাশনকে দশটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত দেওয়া হলো। আমরা ডিসেম্বরের এক তারিখে মাহমুদ ফ্যাশন থেকে তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করেছিলাম, কিন্তু ডিসেম্বরের আট তারিখে এসে সেখান থেকে আমরা একশোটি প্যান্ট ফেরত দিয়েছি ত্রুটিযুক্ত কারণে। ডিসেম্বরের দশ তারিখে যে লেনদেনটি দিয়েছে পুরাতন আসবাবপত্র মেরামত করা হয়েছে পাঁচশো টাকা। ডিসেম্বরের পনেরোতে দেওয়া আছে ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট ক্রয় এবং বাট্টার হার দিয়েছে দশ পার্সেন্ট। এখানে বাট্টার হার বললেও এটাকে কারবারি বাট্টাই বোঝাবে। আর শর্ত দিয়েছে দুই সাত নিট তিরিশ। তার মানে আমরা যদি পণ্যটি সাত দিনের মধ্যে পরিশোধ করতে পারি তাহলে আমাকে দুই পার্সেন্ট বাট্টা দেওয়া হবে, তবে অবশ্যই আমাকে তিরিশ দিনের মধ্যে কি করতে হবে, পরিশোধ করতে হবে। ডিসেম্বরের বিশ তারিখে যে লেনদেনটি দিয়েছে মাহমুদকে পরিশোধ করা হলো চল্লিশ হাজার টাকা। তার মানে মাহমুদকে আমরা চল্লিশ হাজার টাকা পরিশোধ করেছি। তাহলে এখানে বেশিরভাগ লেনদেন মাহমুদকে নিয়ে করেছে। চলো আমরা ক নাম্বার প্রশ্নটি দেখি কি বলেছে। কতে বলেছে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য কত। ফেরত পণ্যের, শুধুমাত্র ফেরত পণ্যের মূল্য চেয়েছে। এই যে ডিসেম্বরের আট তারিখে আমরা যে পণ্যটি ত্রুটিযুক্ত কারণে একশোটি পণ্য ফেরত দিয়েছি, এই পণ্য ফেরতের কারণে আমরা কত টাকা মূল্য হবে সেটাকে জানতে চেয়েছে। এখন এ এখানে একটু খেয়াল করতে হবে, এখানে পাঁচ পার্সেন্ট একটা বাট্টা আছে। মনে রাখতে হবে পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় যখন বাট্টার কথা উল্লেখ থাকে তাহলে সেটাকে কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা মনে করা হয়।
খ নাম্বার যে প্রশ্নটি করেছে সেখানে বলা আছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজ ফ্যাশনের ক্রয় জাবেদা প্রস্তুত করো। ক্রয় জাবেদা যখন আমরা প্রস্তুত করবো আমাদেরকে মনে রাখতে হবে এটি একটি স্পেশাল জার্নাল, বিশেষ জাবেদা, এবং এখানে শুধুমাত্র ধারে বিক্রয়কৃত বা ধারে ক্রয়কৃত লেনদেন অন্তর্ভুক্ত হবে। যেহেতু এখানে ক্রয় জাবেদার কথা বলেছে, তাহলে এখানে শুধুমাত্র ধারে ক্রয়কৃত লেনদেন অন্তর্ভুক্ত হবে। গ নম্বরে প্রশ্ন করেছে ক্রয় জাবেদার সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্টগুলোকে সাধারণ জাবেদা দাও। তার মানে খ নাম্বার প্রশ্নে যে সমস্ত জাবেদাগুলো অন্তর্ভুক্ত হবে সেই জাবেদাগুলো বাদ দিয়ে বাকি যে লেনদেনগুলো থাকবে সেই লেনদেনগুলো আমাদেরকে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। চলো আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে আসি। উপযুক্ত তথ্য হতে ফেরতকৃত পণ্যের মূল্য নির্ণয় করতে বলা হয়েছে। এই কারণের জন্য আমাকে প্রথমে আমরা কত টাকা দিয়ে পণ্যটা ক্রয় করেছি সে বিষয়ে আমাদেরকে জানতে হবে। তাহলে পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন থেকে প্রতিটি তিনশো টাকা দরে আমরা পণ্য কিনেছি, তার মানে একটি প্যান্ট আমরা ক্রয় করেছি তিনশো টাকা দরে। আচ্ছা, যদি আমরা তিনশো টাকা দরে ক্রয় করি তাহলে ফেরত দিয়েছি কতটি? একশোটি প্যান্ট। এবং তাহলে একশোর সাথে যদি আমরা তিনশো গুণ করি তাহলে আমরা কত টাকার পণ্য ফেরত দিয়েছি বা কতটি কত টাকার প্যান্ট আমরা ফেরত দিয়েছি তাহলে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। তবে এখানে খেয়াল রাখতে হবে একটি পাঁচ পার্সেন্ট বাট্টা আছে। আমরা পণ্য যখন ক্রয় করেছিলাম তখন মোট পণ্যের উপরে যেমন বাট্টা বাদ দিয়েছিলাম এবং পণ্য যখন ফেরত দিব তখনও এখান থেকে আমাদেরকে কি করতে হবে, বাট্টা বাদ দিয়ে দেখাতে হবে। চলো আমরা এক নম্বর ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো এক নম্বর সৃজনশীলের ক নম্বর প্রশ্নে মাহমুদ ফ্যাশনকে ফেরত পণ্যের মূল্য নির্ণয়। তাহলে ডিসেম্বর আট তারিখে আমরা ফেরত দিয়েছি, ত্রুটিযুক্ত থাকায় প্যান্ট ফেরত দেওয়া হলো। তাহলে একটি প্যান্টের মূল্য হচ্ছে তিনশো টাকা, এরকম প্যান্টের মূল্য হচ্ছে কয়টা? দশ একশোটি প্যান্ট। তাহলে তিনশো এবং একশো গুণ করার ফলে আমরা যে উত্তরটি পেলাম সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা হচ্ছে আমাদের প্যান্টের মূল্য, কিন্তু এখান থেকে আবার পাঁচ পার্সেন্ট একটি কারবারি বাট্টা কি হবে, বাদ যাবে। তাহলে তিরিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা যদি বাদ দেই তাহলে বাট্টার পরিমাণ আসতেছে কত? পনেরোশো টাকা। তিরিশ হাজার থেকে পনেরোশো টাকা বাদ দিলে যে মূল্যটা পাওয়া গেল সেটি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা মাহমুদ ফ্যাশনকে ত্রুটিযুক্ত কারণে যে পণ্যটা ফেরত দিয়েছি সেই ফেরতকৃত পণ্যের মূল্য হলো আঠাশ হাজার পাঁচশো টাকা। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এক নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্ন আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদাটি প্রস্তুত করব। ক্রয় জাবেদা প্রস্তুত করার পূর্বে আমাকে নির্ধারণ করতে হবে ক্রয় জাবেদাতে কি কি এন্ট্রি অন্তর্ভুক্ত হয়, সেটা আমরা প্রথমে নির্ধারণ করে ফেলেছি, যেহেতু সব রকমের ধারে ক্রয়গুলো অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, এখন আমাকে যে কাজটি করতে হবে ক্রয় জাবেদার নমুনা ছকটি দেখতে হবে। ক্রয় জাবেদার নমুনা ছকে কি কি তথ্য থাকে। প্রথম যে ঘরটি থাকবে সেটি হচ্ছে তারিখ থাকবে, তারপরে যে ঘর থাকবে ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান নাম্বার থাকবে, সূত্র থাকবে এবং সবার শেষে ক্রয় হিসাব ডেবিট এবং বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট থাকবে। যেহেতু এখানে ধারে ক্রয় করা হয়েছে সেজন্য ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে এবং বিবিধ পাওনাদার হিসাবকে ক্রেডিট করতে হবে।
পূর্ব থেকে নির্ধারিত দুই হাজার সতেরো সালে ডিসেম্বরের এক তারিখে মাহমুদ ফ্যাশন থেকে আমরা বাকিতে পণ্য ক্রয় করেছিলাম। সেখানে একটা শর্ত দেওয়া ছিল, শর্ত হচ্ছে দুই অবলিক পাঁচ নিট পনেরো। এই যে দুই অবলিক পাঁচ নিট পনেরো এর ব্যাখ্যা আমরা ইতিমধ্যে দিয়েছি। এর মানে হচ্ছে অবশ্যই আমাকে পনেরো দিনের মধ্যে পরিশোধ করতে হবে এবং যদি আমি পাঁচ দিনের মধ্যে পরিশোধ করতে পারি আমাকে দুই পার্সেন্ট বাট্টা দেওয়া হবে। এখানে চালান নম্বর দেওয়া আছে আটাত্তর এবং এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এই যে টাকার ঘরে যে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা পেলাম, এই টাকাটা আমরা কিভাবে পেলাম সেটার জন্য আমাকে টিকা এক দেখতে হবে। এক নাম্বার টিকাতে আমরা দেখতে পাচ্ছি প্যান্ট ক্রয়, এখানে লেখা আছে তিনশো গুণ পাঁচশো। এর মানে প্রশ্নে আমাদের উল্লেখ করা আছে প্রতিটি প্যান্ট তিনশো টাকা করে, প্রতিটি প্যান্ট তিনশো টাকা করে পাঁচশোটি প্যান্ট ক্রয় করা হলো, টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এর সাথে যেটা ছিল কারবারি বাট্টা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা ক্যালকুলেশন করলে সাত হাজার পাঁচশো টাকা হয়। যখন আমরা এটা বিয়োগ করলাম তখন দাঁড়ালো এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটার পাশাপাশি আরেকটা যে তথ্য ছিল বহন খরচ, এই বহন খরচকে আবার আনুষঙ্গিক খরচ বলা হয়। তো বহন খরচ যখন থাকবে সেটাকে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করে আমরা পেলাম এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। এই এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা কি করলাম, টাকার ঘরে বসালাম। আমাদের দ্বিতীয় যে এন্ট্রিটা ছিল পনেরো তারিখের ইসলাম স্টোর, শর্ত ছিল দুই অবলিক সাত নিট তিরিশ, চালান নাম্বার ছিল একশো নয় এবং এখানে আমরা টাকা পেলাম একশো, এখানে আমরা টাকা পেলাম ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকা আমরা কিভাবে পেলাম, এটার জন্য আমাকে যেতে হবে টিকা দুইয়ে। তো টিকা দুই আমরা দেখতে পারতেছি প্যান্ট ক্রয়, এখানে প্যান্ট ক্রয়ের মধ্যে লেখা আছে চারশো গুণ একশো, তার মানে চারশোটি প্যান্ট আমরা ক্রয় করেছি প্রতিটি একশো টাকা করে, চল্লিশ হাজার টাকা আমরা ক্রয় করেছি এবং সেখান থেকে কারবারি বাট্টা আমরা দশ পার্সেন্ট বাদ দিয়েছি, মানে চার হাজার টাকা বাদ দেওয়ার পর অবশিষ্ট থাকে আমাদের কাছে ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকা আমরা এখানে বসালাম। এবার এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো এবং ছত্রিশ হাজার টাকা যোগ করে টোটাল আমরা যে টাকাটা পেলাম এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা হলো আমার ক্রয় জাবেদার উত্তর। জাবেদার যোগফল আমরা লিখে দিয়েছি এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার ক্রয় জাবেদার আনসার। আশা করি বুঝতে পেরেছ। সৃজনশীল গতে যে প্রশ্নটি উল্লেখ করেছে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেন সাধারণ জাবেদা দেখাও। তাহলে এখানে আমাদের এক তারিখ এবং পনেরো তারিখ ছাড়া বাকি যে তিন তারিখ, আট তারিখ, দশ তারিখ এবং বিশ তারিখের যে চারটি লেনদেন আছে সেই চারটি লেনদেনকে এখানে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে সাধারণ জাবেদায়। চলো আমরা এবার সাধারণ জাবেদায় বাকি চারটি লেনদেনকে অন্তর্ভুক্ত কিভাবে করব দেখে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে শিরোনামে লিখতে হবে আফরোজা ফ্যাশনের সাধারণ জাবেদা। জাবেদার ঘরটি কিভাবে হবে এটা তোমরা আগে থেকে জেনে এসেছো। তারিখ হিসাবে শিরোনাম বা ব্যাখ্যা বা বিবরণ যেভাবে লিখো, খতিয়ান পৃষ্ঠা আমরা সংক্ষেপে খপি বলি।
ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথমে যে এন্ট্রিটি ছিল সেটা হচ্ছে নগদে বিক্রয়। তাহলে নগদে বিক্রয় করলে আমরা জানি জাবেদা কি হবে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে জাবেদা সম্পর্কে আমরা একদম প্রথম ক্লাসে আলোচনা করেছি, আমাদের ধারাবাহিক এক থেকে ছয়টি ক্লাস ওখানে দেওয়া আছে জাবেদার বিস্তারিত সম্পর্কে। আশা করি তোমরা যদি কেউ জাবেদা সম্পর্কে কোনো সমস্যা হয়, আমাদের পূর্বের যে জাবেদার ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো করলেই তোমরা খুব সহজে বুঝতে পারবে। আট তারিখের যে লেনদেনটি ছিল সেটি ছিল মাহমুদকে পণ্য ফেরত পাঠানো হলো। তাহলে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট আঠাশ হাজার পাঁচশো টাকা। এই ক্যালকুলেশনটা আমরা করে দেখিয়েছি। দশ তারিখে যেটা যে লেনদেনটি ছিল সেখানে মেরামত আসবাবপত্র মেরামত করা হলো, পুরাতন আসবাবপত্র। তাহলে মেরামত হিসাব ডেবিট এবং মেরামতটি কিভাবে করা হয়েছে নির্দিষ্ট করে বলেনি বিধায় আমরা নগদ টাকা ধরে নিয়েছি যে মেরামত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট পাঁচশো টাকা, ডেবিট এবং ক্রেডিট। আমরা জানি যে জাবেদায় সমপরিমাণ ডেবিট এবং সমপরিমাণ ক্রেডিট হয়ে থাকে। এরপরে বিশ তারিখের যে লেনদেনটি আছে সেখানে বলা হয়েছে মাহমুদকে পরিশোধ করা হয়েছে। তাহলে মাহমুদকে যখন পরিশোধ করা হবে, মাহমুদ হচ্ছে আমাদের পাওনাদার, পাওনাদার হিসাব হচ্ছে ডেবিট এবং যেহেতু আমরা পরিশোধ করেছি সেহেতু নগদান হিসাবকে কি করতে হবে, ক্রেডিট করতে হবে এবং টাকার পরিমাণ দেওয়া আছে কত টাকা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবং নিচে প্রত্যেকটার আমরা ব্যাখ্যা লিখে দিয়েছি। ব্যাখ্যা লেখা যদি প্রশ্নে উল্লেখ করা থাকে যে ব্যাখ্যা লিখতে হবে না তাহলে লেখার দরকার নেই, যদি লিখতে বলে তাহলে অবশ্যই লিখতে হবে। ডেবিট এবং ক্রেডিট দিকের যোগফলটা অবশ্যই মিলে যাবে। এখানে ডেবিট পাশের যোগফল হচ্ছে এক লক্ষ চার হাজার এবং ক্রেডিট পাশের যোগফল হচ্ছে এক লক্ষ চার হাজার। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে মাহমুদ খুব সহজেই বুঝতে পারলাম আফরোজা ফ্যাশনের সাধারণ জাবেদা আমরা কিভাবে প্রস্তুত করব। তো আশা করছি তোমরা খুব সহজেই জাবেদাগুলো বুঝতে পেরেছ। আজকের ক্লাস এ পর্যন্তই। যদি তোমাদের এক নম্বর সৃজনশীল নিয়ে কোনো রকমের সমস্যা থাকে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা যত দ্রুত সম্ভব তোমাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে, যদি মনে করো যে এমন ভিডিও এমন ক্লাস তোমরা আরও চাও, তাহলে আমাদের পাশে থাকবে, আমাদের ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।